আসসালামু আলাইকুম। এই ব্রিজটার মধ্যে একটা রাস্তাটা ক্লিয়ার করতো। এই মরুভূমির মধ্যে আইলে সবার বলে মনে পড়ে সাহারা মরুভূমির কথা। সাহারা মরুভূমির মতন বাড়িঘর নাই। আমার বিআই আব্দুল করিম অসুস্থ, সবাই দোয়া করেন।
ওই এসব কথা বলার মানুষ সত্যি নাকি? এসব কোন জায়গায় চলে যাবে না? এটা গেলে পরে একটা টেনশন করে মানুষ, মনে করে সকলেই নাকি।
শোনো, ঠান্ডি, জ্বর, কাশি, কত সমস্যা মানুষের আছে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছেন? সবাইকে শুভ সকাল। আজকে সৌদি আরবে কিন্তু ঠান্ডা পড়ে, গতকালকে ঠান্ডা পড়ে নাই, তো আজকে ঠান্ডা পড়তেছে। আর আমরা দুই বিয়াই রওনা হয়েছি। এই দেখো কাকে, এই একটা গাড়ির কোম্পানির অ্যাডভার্টাইজ চলছে, এখানে সাইনবোর্ড দিতেছে। ঢাকা না দিল্লি, দিল্লি না ঢাকা, আর আমরা যাব রিয়াদ না মদিনা, মদিনা না রিয়াদ। না, ঠিক আছে।
বিড়ি রাখো, ওটা ফেলানি নিষেধ, জরিমানা।
এটা তো আমিও জানি।
আমি দেখলাম।
সব এটা আজকে না, আগে থেকে শুরু হয়েছে।
একটা বোতল বাইরে ফেলতেই জরিমানা।
হ্যাঁ, কারণ এটা হাই রোডে, ঠিক আছে। কারণ অনেকে মনে করো গাড়ির গ্লাস খুললা তারপরে গাড়ি চালায়, তুমি যদি ভালো সেই গাড়ির মধ্যে ঢোকে। কোন দিন যাব মদিনায়, প্রিয় নবীর রওজায়, আল্লাহ ভালো জানে।
এই রাস্তায় উঠলেই মনে পড়ে মদিনার কথা। কারণ মদিনা একদম ডাইরেক্ট রাস্তা, খালি গাড়ির তেল লাগে বাস, যাইতে আর কিছু লাগে না।
এই দোকান ফেলাম তো বিয়াই মানুষ যখন ফেরা গাড়ি চলা অবস্থা সেখানে কিছু পাওয়া যাবে না।
মদিনায় যদি আমরা এখন যাই, আমাদের সময় লাগবে 4 থেকে 5 ঘন্টা লাগবে, 4 থেকে 5 ঘন্টা লাগবে যে আমরা এখন মদিনায় যাই। অথচ আমরা কিন্তু এই 5 ঘন্টার সময় বের করে যাইতে পারি না। অথচ মানুষ হাজার হাজার কিলো মাইল দূর থেকে অনেক পরিশ্রম করে কিন্তু একবার আসার চেষ্টা করে। তবে হ্যাঁ, গেছি, যাই না যে তা না, কিন্তু সৌদি আরবে থাকা অবস্থায় যদি প্রতি মাসে একবার বা বছরে দুইবার না যাওয়া হয় তা ভালো লাগে না। এই যে ক্যামেরা রাখছেন, এই যে ক্যামেরায়, এই যে ক্যামেরা, আবার এই একটা আছে বড় ক্যামেরা, এই মানে আপনার চোখের পলকে পলকে ক্যামেরা। আর এখন বর্তমানে মোবাইলের ক্যামেরা, এই ক্যামেরা 600 রিয়াল। তো যারা আমার বন্ধুরা আছেন, সৌদি আরবে 2025-এর আইন কানুন খুবই কড়া হয়ে গেছে গা, সবাই মেনে চলবেন। যারা ড্রাইভারিং করেন বিশেষ করে তারা বেল পরবেন। আর হাইওয়ে রাস্তায় মোবাইল কানে নেবেন না, কারণ মোবাইল কিন্তু একদম কঠিন আইন করছে। আর আমরা প্রবাসীরা যে যে রাষ্ট্রে আছি ওই রাষ্ট্রের আইনকে সম্মান করব, ওই রাষ্ট্রের আইনকে মেনে চলব, তাহলে আমাদের দেশে সুনাম আসবে।
আর আপনারা জানেন যে প্রবাসের মাটিতে আপনি যে অন্যায় করবেন সে অন্যায় শাস্তি আপনার পেতেই হবে, কারণ এখানে কোনো বড় ভাই আর ছোটো ভাই টেলিফোন নাই, এখানে আইন আইনের গতিতে চলে। সৌদি আরবের আইন কানুন একদম অনেক সুন্দর, কারণ সৌদি আরবের মতন যদি সব দেশের আইন কানুন থাকতো তাহলে কিন্তু পৃথিবীটা আরও ভালো হইতো। এখানে এই যে রাস্তায় দেখবেন গাড়ি, আমি যদি 3 ঘন্টা চালাই একটা গাড়ি একটা গাড়ি হরেন দিবে না, কারণ হরেন দিতে হইলে একদম আপনাকে কোনো বিশেষ সমস্যায় পড়তে হবে, এছাড়া আপনি হরেন দিতে পারবেন না। আর আমার বাংলাদেশে বিনে কারণে তোমার এক অফিসে জানা কেমন ছিল, এক অফিসে কেমনে এই যে ফাঁকে ধরিব লিখো, আস্তে আস্তে যাও। যা যাও। এই যে মদিনার রাস্তা, আমরা সাইডে গেলাম মদিনার রাস্তা, আমরা ঢুকছি আমাদের শহরে, এগিয়ে যাব। আর এই এরিয়াটা হইলো ইউনিভার্সিটি এরিয়া। তবে এই রাস্তা ঢুকে বলেছি তোমার,
আমি তো ওদের সোজাই যাচ্ছিলাম।
যাও সমস্যা নাই। আজকে ইউনিভার্সিটি খোলা আছে, এই জন্য রাস্তা জাম। যাও। আজকে ইউনিভার্সিটি খোলা। আর এই ইউনিভার্সিটি 12 কিলোমিটার স্কোয়ার।
হাতি দিলে মাল সামাল কিনতে হলে জাঙ্গির সাথে নিয়ে যাবেন না।
দেখি আগে টাকা টাকা লইলে দোকান যাবো, দোকানে কি কয়। আজকে মনে হয় সম্পূর্ণ ইউনিভার্সিটি খোলা। আর এখানে 8টা ইউনিভার্সিটি আছে।
কি জাম বাজে এখান দেখেন,
দেখছেন যে কি বয়স কি জাম বাজছে, মানে ইউনিভার্সিটি এখানে 8টা ইউনিভার্সিটি। আর এই জাম দেখেন কত দূর পর্যন্ত আসছে, দেখতে পাচ্ছেন একদম এই পর্যন্ত জাম, আরো বহু দূরে গেছে জাম। মানে এখানে 8টা ইউনিভার্সিটি, একটা দুইটা না। আর এখানে জাম কত দূরে আসছে দেখেন,
এই মধ্যে
এই পর্যন্ত জাম আসছে দেখেন। তাই এখন তুমি যদি সকালবেলা এই সাইডে ঢোকো, ঠিক আছে না, এই জন্য সকালবেলা যা ঢোকো ঢুকবো ওইটার সাথে, ওটা ক্লিয়ার।
আমি ঢুকিনি তো। সকালবেলা আমি প্রতিদিন আপনার নামাজি ডাইরেক্ট চলে যাই।
হ্যাঁ হ্যাঁ, না আসার সময় জাম বাজে না, ওই ওই এখন জাম, ওই এই রাস্তায় জাম আসবে।
না, আসার সময় বিকালে জাম দিয়েছে, সকালবেলা জাম হয়, আমি ডাইরেক্ট চলে যাই।
তো এখানে ইউনিভার্সিটিগুলো সবগুলো আজকে মানে একসাথে খুলছে, কারণ এখানে 8টা ইউনিভার্সিটি আছে,
আবার এখানে ক্যামেরা থাকে,
8টা ইউনিভার্সিটি, যার জন্য গাড়ির খুব। আবার আপনার 12টার পরে রাস্তা একদম ক্লিয়ার থাকবে, কারণ যত ইউনিভার্সিটি আছে 12টা দিকে সব আবার ছুটি। তো আপনার সৌদি আরবের গাড়ি চালানো একদম মোটামুটি সহজ। আপনি যদি নিয়মকানুন জানতে পারেন বা বোঝেন তা আপনার জন্য খুব সহজ। কিন্তু এখানকার
এই দেখুন ক্যামেরা, দেখুন, দেখছেন, এই দেখুন, এই দেখুন ক্যামেরা, ক্যামেরা, এই ক্যামেরা।
হ্যাঁ ও না, ও তো ক্যামেরা আশিতে,
হ্যাঁ
ক্যামেরা আশিতে,
হ্যাঁ,
ও ক্যামেরা আশিতে। আর এই রাস্তায় 80-র উপরে কোনো স্পিড থাকতে পারবে না। আর এটা নতুন শহর তৈরি হইতে আছে।
আমরা কিন্তু এখনো শহরের বাহির সাইডে আছি, শহরে ঢুকি না। আর ইউনিভার্সিটি ওটা হলো পুরুষের জন্য, আর মহিলাদের ইউনিভার্সিটি শহরের ভিতরে। আর এটা হলো ভিআইপি রাস্তা। ভিআইপি রাস্তায় কোনো যানজট নাই। এই যে দুই পাকিস্তানি ভাই হাঁটতে আছে। ভিআইপি রাস্তায় দেখতেই পাচ্ছেন কোনো যানজট নাই, কোনো কিছু নাই, কারণ ভিআইপি রাস্তায় গাড়ি চলে সীমিত। আর ওই যে বিল্ডিং এর কাম চলতেছে, এই পাহাড় কাটতে পরে আবার ঘর বাড়ি তৈরি করবে। তো আপনারা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন আর একটু লাইক কমেন্ট করবেন, যেন আমি আপনাদেরকে সৌদি আরবের সব কিছু তুলে ধরতে পারি। এই যে আমার দেশি ভাইরা কাজ করতেছে, এরা ইলেকট্রিশিয়ান, কারেন্টে কাজ করতেছে। এইটা মানে আমিরের বাড়ি।
এইটি।
আর এই বাড়িটা হলো আমার এই শহরের মন্ত্রীর বাড়ি। এইটা হলো আমাদের এই শহরের মন্ত্রীর বাড়ি। দেখছেন কোথায় মন্ত্রীর বাড়ি?
এই যে আমাদের শহর দেখা যায়, আমরা এখন শহরে প্রবেশ করব। আর এটা নতুন শহর করতেছে। তো আমরা শহরে এসে গেলাম। এইটা হইল মহিলা ইউনিভার্সিটি। এই যে মহিলা গো বাস, এই মহিলা বাসে নিয়ে আসে। মহিলা ইউনিভার্সিটি।
এই দেখেন প্রত্যেকের বাড়ির সামনে গাড়ি দুই তিনটা করে আসে। আর এরা গাড়িরে ওই বাংলাদেশে যে সাইকেল আছে না, ওরকমও মূল্যায়ন করে না। আমরা সাইকেল ঘরে ঢুকাই রেখে চালাম এরা। আর এখন Land Cruiser, Mercedes, BMW, Toyota, Corolla যত দামি গাড়ি হোক, ওই রাস্তার পাশে থাকে। তুমি মনে কি জাহাঙ্গীর আছে?
জানি।
জাহাঙ্গীর নাই, থাকতে পারে না।
নাস্তা খাইছেন?
এটা না।
আপনি?
আচ্ছা খাবা, কোথায় খাবা?
আরবি হোটেলে। জাহাঙ্গীর চলে গিয়ে মনে হয়।
না গেলে ফোন দিত। আর এই দুইটা বাড়ি হইলো এই শহরের বড় পুলিশ অফিসারের বাড়ি।
এই মারে দিল।
হুম হুম হুম।
মারে দিল।
এটা দোনো ভাই বড়, এটা দোনো ভাই বড় অফিসার। এখন একটা মনে হয় আছে, রিটায়ার্ডে ঘুরে আইছে। ও, তো এই যে আমরা আমাদের ঠিকানায় চলে আসলাম। এই হইলো আমাদের ঠিকানা। আমরা এখন দোনো ভাই নাস্তা করব। এই যে ফেসবুকে গায়ে ইউটিউবে দেওয়া যাবে আজকে। এই যে
মাঝে মাঝে দে।
না না, তোমার মুখে লেগে এই যে নাম নাই দলের সদস্য, নাম নাই। আমার নাম জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
জয় জয়
আরে এই হলো নাম নাই দলের সদস্য, ঠিক আছে, এই হলো নাম নাই দলের সদস্য, এর কোনো নামই নাই, ঠিকানাই নাই।
জয় শ্রীরাম ক আলা। জয় শ্রীরাম ক, জয় বাংলার কইসনি।